অষ্টম শ্রেণীর দশম অধ্যায় বৃত্তের আজকের ক্লাসটা ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমরা উপপাদ্য নাম্বার 4 কমপ্লিট করব, যেটা সাইজে অনেকটাই ছোট অ্যান্ড অনেকটাও ইজি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আমাদের শিখাইব যে বৃত্তের ভেতরে সবচেয়ে বড় জ্যা হইতেছে তার ব্যাস। তো আমাদের প্রমাণ কি করতে হইব? বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তো এই জন্য আমরা একটা চিত্র অঙ্কন করি। ধরলাম এটা আমাদের একটা বৃত্ত, ও কেন্দ্রবিশিষ্ট একটা বৃত্ত। যেহেতু আমাদের বইলে দিছে এখানে ব্যাসের কথা আছে, জ্যায়ের কথা আছে, তো আমরা এখানে একটা ব্যাস আর জ্যা অঙ্কন করি। তো ধরলাম এটা আমাদের একটা ব্যাস, এটা আমাদের কি একটা ব্যাস, তার নাম দিয়ে দিলাম ধরো আমরা AB। কি দিয়ে দিলাম নাম? এবি। আমরা একটা জ্যা অঙ্কন করতেছি, এই যে এখানটাতে একটা জ্যা অঙ্কন করতেছি, তার নাম দিয়ে দিলাম আমরা ধরো এবি, এটার নাম দিয়ে দিলাম সি, এটার নাম দিয়ে দিলাম আমরা ডি। সিডি হইতেছে আমাদের জ্যা আর আমাদের এবি হইতেছে ব্যাস। আমাদের কি করে দেখাইতে হইব? আমাদের প্রমাণ করে দেখাইতে হইব এবি এইটা সিডি এর থেকে বড়, সিডি এর থেকে কেমন বড় দেখায় তো মনে হচ্ছে ঠিক আছে বড়, কিন্তু এটা আমরা এখন প্রমাণের মাধ্যমে দেখাই দিব যে আসলেই আমাদের এবি সিডি এর থেকে কেমন বড়। তো এবার কি লিখতে পারি? এটা আমাদের একটা ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, তো লিখলাম মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, কেন্দ্র বিশিষ্ট বৃত্তটার নাম কি? ABCD। ABCD বৃত্তে এবি হইতেছে ব্যাস, এবি ব্যাস এবং সিডি, সিডি যার কথা তুমি সবসময় এমনি পেবা, যার মানে সবসময় এমনি লাগবো, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা, মানে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন এই কথাটা লিখবো জ্যায়ের জন্য, শুধু জ্যা না লিখে এটা লিখবো, তো আমরা ওইভাবে লিখতেছি। এবং সিডি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন একটি যে বা যা যেটাই বলো, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করে দেখাইতে হইব যে আমাদের এভিএ বড়। আর আমরা বড় ছোট চিহ্ন জানি, এই যেটা ধরে আমরা প্রকাশ করি, যেদিকে মুখটা খোলা থাকে ওই দিকটা আমরা কি বলি বড়, যেদিকে বন্ধ থাকে ওই দিকটা কি বলি ছোট। তো আমরা লিখলাম এভিএ বড়, কার থেকে বড়? সিডি এর থেকে বড়। এটুকু আমাদের প্রমাণ করে দেখাইতে হইব, বুঝছি? এটুকু ছিল আমাদের বিশেষ নির্বাচন। আমরা একটু অঙ্কন করতে হইব। অঙ্কনের কাজটা কি? একদম সিম্পল কাজ। তুমি এখানে কি করবা জানো? তুমি এখানে ও এর সাথে ডি এর একবার যোগ করবা, ও আর ডি এই যে যোগ করলাম। এবার তুমি ও এর সাথে সি এর যোগ করবা, ও আর সি এর কি করতেছি? যোগ করতেছি, ব্যাস করে দিলাম। তো এইটুকু কথা একটু বইলা দেই। অঙ্কন, অঙ্কন কি করছি আমরা? ও সি এবং ওডি যোগ করি, যোগ করি, বুঝছি? এখন একটু আমরা যদি এই বৃত্তটার ভেতর একটু তাকাই, আমরা প্রমাণ শুরু করতেছি আমাদের মেইন পার্ট। তো প্রমাণ ধাপ 1 দিয়ে আমরা কাজ শুরু করি। ধাপ 1, আমরা বৃত্তর দিকে তাকাই দেখতেছি, এইখানে ধরো তাকাই যদি দেখো এটা হচ্ছে আমাদের কেন্দ্র, কেন্দ্র থেকে আমাদের ও এ একদম কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেছে না, তাহলে সে একটা ব্যাসার্ধ। আবার যদি ও ভি এর দিকে তাকাই, কেন্দ্র থেকে সে কি একদম পরিধি পর্যন্ত গেছেন, তাহলে সেও ব্যাসার্ধ। আর একই বৃত্তের সকল ব্যাসার্ধ কেমন সমান, সেমভাবে ও তো কেন্দ্র থেকে সি পর্যন্ত একদম পরিধি পর্যন্তই গেছে, তাহলে সেও ব্যাসার্ধ। ও থেকে ডি সেও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেছে, তাহলে সেও ব্যাসার্ধ। তাহলে আমরা কি লিখতে পারি? ও এ সমান ও ভি সমান ও সি সমান ও ডি, চারজনই সমান। কি কারণে সমান? সাইড নোট দিয়ে দিবা, উভয় একই বৃত্তের কি জিনিস? ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য তারা চারজন কেমন হয়েছে? সমান। এখন আমি শুধু এইটুক ত্রিভুজ নিয়ে কাজ করতে চাইতেছি, এই যে এইটুক, এই ত্রিভুজটার নাম কি একটু লিখি, ধাপ 2 দিয়ে দিলাম এটার নাম ধাপ 2। ত্রিভুজের নাম কি? ত্রিভুজ OCDA। আমি এইটুকের কাজ নিছি। আমরা ত্রিভুজের একটা কমন বিষয় জানি। কমন বিষয়টা কি? ত্রিভুজের যেই কোনো দুইটা বাহুর যোগফল এর 3 নম্বর বাহু থেকে বড়। ত্রিভুজের যেই কোনো দুইটা বাহুরে তুমি যদি যোগ করো, এটা এর তৃতীয় বাহু থেকে কেমন হবে? বড়। মানে ঘটনাটা হচ্ছে এরকম, ধরো আমি ইচ্ছা করে একটা খুব বড় বাহুর একটা ত্রিভুজ আঁকতে চাইছি, এটা সবচেয়ে বড় বাহু, তাহলে বাকিগুলো একদম ছোট ছোট রাখতে চাইতেছি। এখন এই দুটোর তুমি যদি যোগ করো, অবশ্যই সে এই বড় বাহুটার থেকেও কেমন হবে? বড়। কারণ এই জিনিসটা না হলে তুমি ত্রিভুজ আঁকতেই পারবে না। একটু ভালো মতো চিন্তা দিলে দেখো, এই দুটার যোগ করলে এটার থেকে অবশ্যই একটু বড় দাগ পাওয়া যাবে। যদি এমন না হয় তাহলে কোনোদিন তুমি ত্রিভুজ আঁকতে পারবে না, ত্রিভুজ আঁকা সম্ভব না। তো বোঝা গেল এখান থেকে আমি যদি সবচেয়ে বড় বাহু চোখে দেখে বুঝে সিডি, যেটা আমরা যে ধরছিলাম, এটা সবচেয়ে বড় বাহু, তাহলে এটা অবশ্যই এটা আর এটা এই দুজনের যোগফল থেকে কেমন হইব? ছোট হইব। তো এই ব্যাপারটা আমরা একটু বলি, ত্রিভুজের ওসি প্লাসের ওডি বড়, কার থেকে বড়? সিডি এর থেকে বড়। এটা সাইড নোট দিতে পারো, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, বাহু অপেক্ষা বৃহত্তর মানে বড়। বুঝতে পারছি? তো এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করলাম। এবার পরের লাইনে আমাদের একটু কাজ আছে এই বরাবরই। এখন আমরা ওসি এর পরিবর্তে আমি কি ও এ লিখতে পারি না? আমি তো লিখছি ও এ যেই কথা, ও বি যেই কথা, ওসি যেই কথা, ওডি এই কথা, সবাই সমান। তাহলে আমি ওসি এর পরিবর্তে ধরো ও এ লিখতেছি, তারপর আমি ওডি এর পরিবর্তে কি লিখতেছি? ওবি লিখতেছি। লিখতে পারি না? ধরো যে এটা এটার ধরছে আর এটা এটার ধরছে, আমি ওসির পরিবর্তে ও এ লিখছি, এবার ওডি এর পরিবর্তে ওবি লিখতেছি। এটাও তাহলে শর্ত মানবো, অবশ্যই মানবো নাকি? আমরা এটা কত ধাপ একই লিখছি, তো লিখে দিতে পারো যে ধাপ এক হতে, ধাপ এক হতে, এক হতে আমরা এই হেল্পটা নিছি। পরের লাইন ও এ প্লাসের কি ওভি, যদি এদিকটাতে একটু তাকাই, ও এ প্লাসের কি ওভি, একটু চেক দিয়ে দেখো তো চিত্রের দিকে, ও এ আর ওভি এই জন্য যদি আমি দাগ দিই মানে যোগ করি, এটুকুর সাথে এটুকু যদি যোগ করি আমি এবি পাবো না।
স্পষ্ট তো দেখা যায় যদি আমি ও এর সাথে ওবি রে কি করতে পারি যোগ, এই যে এইটুকুর সাথে এইটুকু যোগ করলাম, পুরো এই দাগটা পাইছি না, মানে এবি। তাহলে নিচে লাইন লিখে দিলাম, সুতরাং এবি সমান সিডি। বুঝতে পারছি কি? আর এইটাই তোমার প্রমাণ করতে বলছিল, আমাদের প্রমাণ কিন্তু শেষ, আমাদের প্রমাণ কমপ্লিট। আমাদের দেখাইতে বলছিল এবি সিডি এর থেকে বড়, তো আমরা দেখাই দিছি এবি আসলে সিডি এর থেকে কেমন বড়। আর এটা আমাদের এই যে কোনো অবস্থানের জন্য সত্যি, একমাত্র সে কি হতে পারবো না, এই যে কেন্দ্র দিয়ে যেতে পারবো না, আর কেন্দ্র দিয়ে গেলে তার নাম কি হয়ে যাবে ব্যাস। ব্যাপার বুঝছি, এটা ছোট আঁকো বড় আঁকো আরও কাছাকাছি আঁকো একদম কাছাকাছি আঁকো, সবার জন্য এই তথ্য সত্যি। তাহলে বোঝা গেল আমাদের ব্যাসের থেকে বড় যে বৃত্তের ভেতরে পাওয়া সম্ভব না, সবচেয়ে বড় যে কে আমাদের ব্যাস। ক্লিয়ার? তো এর আগের 1 2 3 4 এবং এই অধ্যায়ের বেসিক ক্লাস যদি সব কিছু একসাথে দেখে নিতে চাও, ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক দেওয়া আছে। আর যারা ইউটিউবে আসো এখন হয়তো স্ক্রিনে একটা প্লে লিস্ট দেখতেছো, ক্লিক দিয়ে দেখে নিতে পারো।